সময়ের অন্যতম সেরা pacer Jasprit Bumrah test, one day এবং টি-20 তিন ফরম্যাটেই তিনি দাপট দেখিয়ে যাচ্ছেন। তবে ইংল্যান্ডের ব্যাটার বেন ডাকেট মনে করেন বুমরাহর বোলিংয়ে এমন কিছু নেই যা তাকে চমকে দিতে পারে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ডাকেট বলেন, 5 ম্যাচের টেস্ট সিরিজে তার মুখোমুখি হয়েছি আমি। খুব ভালো করেই জানি আমাকে সে কীভাবে বোলিং করবে এবং ভালো একটি ব্যাপার হলো তার স্কিলগুলো আমার এখন জানা। এমন কিছু আর নেই যা আমাকে চমকে দিতে পারে। তবে তিনি স্বীকার করেন বুমরাহকে সামলানো সহজ কাজ নয়। বিশেষ করে নতুন বলে মোহাম্মদ সামির বোলিংকেও সমান হুমকি হিসেবে দেখছেন তিনি। ডাকেট বলেন, অবশ্যই চ্যালেঞ্জিং হবে এবং নতুন বলে মোহাম্মদ সামির স্কিল বুমরাহর মতোই হুমকি জাগানিয়া। তবে শুরুর স্পেলে উতরে যেতে পারলে আমার মনে হয় বড় রানের সুযোগ থাকবে। আগামী জুনে 5 ম্যাচের টেস্ট সিরিজে খেলতে ইংল্যান্ড সফরে যাবে ভারত। সেই সিরিজেই ভারতকে হারানো সম্ভব বলেও আত্মবিশ্বাসী ডাকেট। তিনি বলেন, ঘরের মাঠে ভারতীয় দল থেকে দেশের বাইরে ভারতীয় দল পুরো আলাদা। আমার মনে হয় এই দলকে আমাদের হারানো উচিত এবং আমরা হারাতে পারবো। ভালো একটি সিরিজ হবে এটি। ভারতের মাটিতে ইংল্যান্ডের জন্য সিরিজ কঠিন হলেও নিজেদের কন্ডিশনে ভারতকে হারানো সম্ভব বলে মনে করেন ডাকেট। এখন দেখার বিষয় তার এই আত্মবিশ্বাসটা মাঠের পারফরমেন্সে কতটা প্রতিফলিত করতে পারেন।